আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ধানের সুখবর নিয়ে। আর সুখবরটা কি, তো শুরুতে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আসলে ধান আমরা চাষ করছি যারা, আবার যাদের মানে বাড়ি বা আশেপাশে আছে ধান ক্ষেত, তাদের কিন্তু কম বেশি এই ক্ষতিটা হয়েছে। আমার জানা মতে অনেকেরই হয়েছে, যদি সবারও না হয় অনেকের হয়েছে। কারণ এই যে দেখতেছেন সাইড দিয়ে খাওয়া, মানে পাতাগুলা দুই লাইন, কমপক্ষে 2 থেকে 3 লাইন একবারে খাওয়া। এগুলা খাইছে কি? এগুলা খাইছে ছাগলে। মনে করেন যখন পানি থাকে তখন কিন্তু এই একবারে সাইড পর্যন্ত পানি থাকার কারণে ছাগল হয়তো ওই এক সাইডের এক লাইন এরকমই খায়। আর এখন যেহেতু পানি নেই, পানি না থাকার কারণে মনে করেন খেতে নামে মনে করেন যে আরও 2 লাইন কেন, আর 2-3 লাইন ভিতরে যাও খাইতে পারবে এমন অবস্থা, পানি যেহেতু নাই। আর ধানের মেন সুখবর হইতেছে যেটা, সেটা হইতেছে ধানে প্রায় শীষ চলে আসতেছে, পেটে পেটে চলে আসছে। আর এর মাঝখানে মানে আমাদের খেতে একটা রোগ আক্রমণ করছিল, তো পরবর্তীতে আমি হয়তো দেখতে পারি নাই, হয়তো আমার মানে পরবর্তীতে আমার আব্বু আসে আর কি দেখছে যে হ্যাঁ ধানে যে পোকাটা আক্রমণ করছে, এমনভাবে আক্রমণ করছিল অনেক বড় একটা ক্ষতির মুখে পড়ে গেছিলাম। আমি আপনাদের পোকার মানে ক্ষতিকর রূপগুলো দেখাই। এই দেখেন মানে পাতার যে গোড়ের ইয়াগুলো আছে, মানে সাইডের যে নিচে যে খোল আর কি, মানে যে সাইডের যে পাতাগুলো বড় আগে পুরোনো পাতাগুলো, এগুলো সব পচে যাইতেছিল এবং মানে ধানের চেহারাটা অনেক পরিবর্তন হয়ে গেছিলো। দেখে আমি অনেকগুলাই কিন্তু এরকম যে এইখানেই খালি তাও না, দেখে আশেপাশে মনে করেন যে অনেকগুলা ধানের মানে গুছিতেই এমন জায়গায় জায়গায় এমন অবস্থা হয়েছিল, লাল হয়ে গেছিলো। তা আমাদের তো বাসায় আবার টেনশনে পড়ে গেছিলো আমার আব্বু যে কি না কি হয়, যেহেতু আর এবার একটু পানির সংকট প্রচুর। মনে করেন যে দেখেন ক্ষেত কি পরিমাণ একবারে শুকনা হয়ে আছে, বেশ কয়েকদিন থেকে পানি নেই, হুট করে এর মাঝখানে 2-3 দিন মানে পানি পড়লো হালকা আর কি, পানি পড়ছে, এরকম পানি পড়ে নেই। তো পানি না থাকার কারণে হয়তো বা আর রোগ বেশি আক্রমণ করতে পারে, সঠিকটা আমি জানি না। আর এই দেখতেছেন তো মনে করেন যে আক্রমণের ফলে অনেক কুশি আর কি, নতুন যে কুশিটা হবে এটাও আর সুযোগ পায় নাই। আর এর মাঝখানে যে সুখবরে আলোচনা করতে চাইলাম সেটা আমি এই রোগের গাছগুলাতে দেখাই। এই দেখেন, এই যে প্রায় মনে করেন যে আমি একটা গাছ বাছে দেখাই আপনাদের। এই দেখেন গাছটা কিন্তু এই জায়গাত মোটা হয়ে গেছে, কিন্তু এই জায়গাত মোটা হয়ে গেছে মানে কি এখানে শীষ প্রায় চলে আসছে। আমাদেরটা তো এরকম, আমাদের পাশে যা একটা খেত আছে আমি এটা দেখাইতেছি, দাঁড়ান আমি দেখাই। এইটা মনে করেন যে আরও আমাদের আগেই বাইর হয়ে যাবে শীষ। এটা আমি চেহারাটা একটু দেখাইতেছি। এই দেখেন প্রায় মনে করেন যে পেটে পেটে শীষ, এটা আরও আমাদের আগে বাইর হতে পারে, 5 থেকে 10 দিন আগে এরকম বাইর হতে পারে। এটা প্রায় শীষ চলে আসে, এটা আর বেশি দিন লাগবে না। তো মনে করেন এটা বাইর হওয়ার কয়দিন পরে আমাদেরটা বাইর হবে। এখন মনে করেন শীষগুলো আছে এই জায়গাগুলায়, তো এরপরে আস্তে আস্তে বাইরে হয়ে যাবে। আর এখন কিন্তু যত্ন করা লাগবে, বিশেষ করে পানিটা হয়তো থাকলে বেশি ভালো হতো, যেহেতু পানি নাই এখন তো করার কিছু নাই, পানি আশেপাশে থাকলে খুব ভালো হতো। আর বিশেষ করে এইবারে তো খরার ইয়াটা একটু বেশি, পানি খুবই কমই, পানি কম পড়ছিল মানে প্রথমে প্রথমে, কিন্তু এখন আর পানি নাই।
আর আমাদের ধানের চেহারা একটু ছোট, বেশি লম্বা না। এই দেখতেছেন ধানের মানে গাছের যে সাইজটা অনেক ছোট, বেশি বড় হয় নাই। তো আলহামদুলিল্লাহ এখন যদি সুন্দর মতো শীষগুলা বাইরে হয়, মনে করেন এই দেখতেছেন শীষ প্রায় এইখানে, তো এই যে আমি দেখাই, এ আর বেশি দিন লাগবে না। তো দোয়া করেন যেন ভালো শীষটা যদি সুন্দর বাইরে হয়, তাহলে মনে করেন সুন্দর একটা ধান পাওয়া যাবে। মানে আপনার যে আশা, মানে আশা রাখে যে চাষটা করছেন, এরকম ধান পাওয়া যাবে আর কি। তো ইনশাআল্লাহ, তো আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।